বন্ধুরা, Deys Lifestyle-এর একটি ব্লগে আপনাদের স্বাগত। ফোনটা আজকে সকাল থেকেই একটু ডিস্টার্ব করছিল, তাই ইন্ট্রোটা আমি সকালে দিতে পারিনি, তাই সন্ধ্যাবেলায় দিলাম।
মা এখানে চান করে ঠাকুর দিয়ে ব্রেকফাস্টে করেছিল ডিম টোস্ট।
আজ দুপুরে রান্না করেছি ভাত, ফুলকপি আলু কড়াইশুঁটি দিয়ে একটা তরকারি, আর বেগুন ভাজা আর মাংস, আর সাথে আছে শসা কাটা। বিকালে সন্ধ্যে দিয়ে মেয়ে একটু মুড়ি চানাচুর মেখেছিল, তাই বিকালের একটু টিফিন করা হলো। পাটিসাপটা করছি আর ভাবলাম যে একটা ভিডিও করি। পৌষ পার্বণে দেখেছিলেন যে পাটিসাপটা করতে কিছুটা নারকেলের ছেই ছিল, সেইটাই এখন আবার দিয়ে একটু পাটিসাপটা করব। তাই ব্যাটারটা গোলা হয়ে গেছে, এবারে একটু কিছু পাটিসাপটা করব।
এখানে নারকেলের ছেই আছে আর ব্যাটারটা মা এক্ষুনি গুলে রেখেছে, এবারে হবে পাটিসাপটা।
বেশি পাটিসাপটা হয়নি, কয়েকটা হয়েছে, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।